হাদির গায়ে গুলি কেন? প্রশাসন জবাব দে।
শরিফ উসমান হাদিকে গুলিবিদ্ধ করা হয়েছে। জুমার নামাজের পর রাজধানীর বিজয়নগরে এই ঘটনা ঘটে। নির্বাচনী প্রচারণার সময় এ দুর্ঘটনা ঘটেছে। সম্প্রতি ব্যারিস্টার ফুয়াদকে অপদস্থ করা হলে হাদি ফুয়াদের নির্বাচনী এলাকায় যেতে চেয়েছিলেন। এখন সেই হাদি সবচেয়ে বড় অনিশ্চয়তায়। জ্বালাময় বক্তব্য দিয়ে অল্প সময়ে তুমুল জনপ্রিয় এই নেতা। ইনকিলাব মঞ্চের হয়ে ঢাকা আট আসন থেকে নির্বাচন করবেন শরিফ উসমান হাদি। জুলাই আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দেওয়া এই যুবক গণ অভ্যুত্থানের চেতনা টিকিয়ে রাখতে তৈরি করেছিলেন ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের মূল উদ্দেশ্য ছিল শোষণমুক্ত সমাজ তৈরি করা এবং ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামকে তীব্র করে তোলা। শরিফ উসমান হাদি একাধারে একজন সংগঠক, অ্যাক্টিভিস্ট, শিক্ষক ও লেখক। জনপ্রিয় ও বহুল পরিচিত কোচিং সাইফোর্সের দীর্ঘদিন ধরে পাঠদান দিয়ে আসছেন শরিফ উসমান হাদি। তার কাছে ইংরেজি শেখা বহু শিক্ষার্থী এখন দেশ বিদেশে বহু জায়গায় কাজ করছেন। শরিফ উসমান হাদি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন মাদ্রাসা শিক্ষক ও স্থানীয় ইমাম। ভাই বোনের মধ্যে হাদি সর্বকনিষ্ঠ। তিনি প্রাথমিক থেকে আলিম পর্যন্ত মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় লেখাপড়া করেছেন। হাদি তার প্রাথমিক শিক্ষা জীবন শুরু করেন ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে। সেখান থেকে তিনি আলিম পরীক্ষা সম্পন্ন করে পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। তবে শহরে অন্য ছেলেদের মতো তার ঢাবির জীবন এত সহজ ছিল না। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসায় বিশ্ববিদ্যালয়ের শুরু থেকে তাকে নানা কটুকথা শুনতে হয়েছে। লম্বা লম্বা চুল ও টুপি পরার কারণে তাকে শিক্ষকরাও শিবির এবং হেফাজত বলে আখ্যায়িত করেছে। কিন্তু শরিফ উসমান হাদি কখনো কোনো ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিল না। দু হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনে হাদি সত্যকে সত্য বলার জন্য তার প্রতিবাদী রূপকে আরও বেশি জাগ্রত করে তোলে। তার বাসা ছিল রাজধানীর রামপুরায়, আর এই রামপুরায় ছিল জুলাই আন্দোলনের অন্যতম কেন্দ্র। জুলাই আন্দোলনের সময় হাদি নির্ঘুম রাত কাটিয়েছেন, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে রাস্তায় আন্দোলন করে বেরিয়েছেন। চোখের সামনে নিরীহ মানুষের প্রাণ হারাতে দেখে তিনি হতভম্ব হয়ে গিয়েছিলেন এবং ভেবেছিলেন এইখান থেকে পিছনে যাওয়ার আর কোনো সুযোগ নেই। নিজের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে আন্দোলনের দিনগুলোতে তিনি সোচ্চার ছিলেন অন্যায়ের বিরুদ্ধে। আর পাঁচই আগস্ট বিজয়ের পর হাসি মুখে ফিরে গিয়েছিলেন নিজের পিতৃভূমি ঝালকাঠিতে। সেখানে রাতেরবেলা দলবল নিয়ে তিনি মন্দির পাহারার কাজ করেছিলেন। আর সে সময় সিদ্ধান্ত নিয়েছিলেন জুলাইকে বাঁচিয়ে রাখার জন্য ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠা করবেন। আর প্রতিষ্ঠার পর থেকে ইনকিলাব মঞ্চ আওয়ামী বিরোধী যত বক্তব্য দিয়েছেন অনেক রাজনৈতিক দলও তা দেয়নি। এই মঞ্চের মুখপাত্র হয়ে হাদি নিজেও গণ অভ্যুত্থানের পর থেকে এ পর্যন্ত নানা কর্মসূচি দিয়ে তরুণদের মাঝে সাড়া ফেলেছেন। এই তরুণ নেতা এখন লড়ছেন মৃত্যুর সঙ্গে। তার অবস্থা পরিপ্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।